নমস্কার বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যা শুধু ধর্ম নয়, জীবন জয়ের শিক্ষা দেয়। জীবনের প্রতিটি সমস্যার আছে এক একটি সমাধান এই গ্রন্থের পাতায়। যারা মন দিয়ে শুনবে তারা শুধু উত্তরই নয়, পাবে শান্তি, দিশা আর শক্তি। এ এমন একটি আলো যা একবার হৃদয়ে জ্বলে উঠলে আর কখনো নিভে না। চলো ডুবে যাই সেই জ্ঞান সাগরে। ভগবান বলেন, হে অর্জুন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল লাভ বা ক্ষতির চিন্তা তুমি করো না, কারণ ফল তোমার হাতে নেই। যেমন একজন কৃষক বীজ বোনেন, তিনি জানেন বৃষ্টি হবে কিনা তা নিশ্চিত নয়, কিন্তু চাষ করা তার কর্তব্য। ঠিক তেমনই আমাদের কাজ করে যেতে হবে। শরীর মারা যায়, কিন্তু আত্মা চিরকাল অক্ষয়। আগুন তাকে পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না। মৃত্যু ভয় কেবল দেহের জন্য, আত্মার জন্য নয়। যেমন বাতাসে উড়ে যাওয়া পাখি অদৃশ্য হলেও সে থাকে, ঠিক তেমনই আত্মা কখনো নষ্ট হয় না। আত্মজ্ঞানই সত্যিকারের মুক্তির পথ। যখন তুমি জানতে পারো আমি কে, তখন আর এই জগতে মোহ থাকে না। যেমন নদী জানে সে সমুদ্রের দিকে যাচ্ছে, তেমনি আত্মাও জানে তার লক্ষ্য পরম সত্তা। যে ব্যক্তি সুখে দুঃখে এক থাকে তিনি প্রকৃত জ্ঞানী। জীবনে উত্থান পতন থাকবেই, কিন্তু স্থির থাকা হলো বুদ্ধিমান ব্যক্তির কাজ। যেমন পাহাড় ঝড়েও নড়ে না, তেমনই স্থিরপ্রজ্ঞ ব্যক্তি জীবনের ঝড়েও অটল থাকেন। অহংকার মানুষের পতনের কারণ। মনে রেখো, তুমি কিছু করছো না, তোমার মাধ্যমে কাজ করছেন ভগবান। যেমন বাঁশি নিজেই কিছু বাজায় না, ভগবান তাতে ফু দিলেই সুর হয়, তেমনি আমরাও তার মন্ত্র মাত্র। অর্থ সম্পদ নষ্ট হতে পারে, কিন্তু জ্ঞান কখনো হারায় না। জ্ঞানই জীবনের আলো। একজন শিক্ষিত ব্যক্তি নিজের আলো নিজেই ছড়াতে পারেন, অন্যকে পথ দেখাতে পারেন। ইন্দ্রিয়ের বশে থাকলে মন ভ্রষ্ট হয়। নিজেকে রক্ষা করতে হলে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ জরুরি। যেমন ঘোড়ার লাগাম না থাকলে রথ ছুটে যায়, তেমনি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ না করলে জীবন দিশাহীন হয়ে যায়। শ্রদ্ধা ও ভক্তি থাকলে ভগবানকে পাওয়া যায়। তিনি বলেন, যে আমার স্মরণ করে আমি তার নিকটে থাকি। ভক্তি হোক না যত ছোট, যদি তা খাঁটি হয়, ঈশ্বর তার দিকে নির্ভয়ে এগিয়ে আসেন। ভগবান অর্জুনকে বলেন, ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করো, সত্য ও ন্যায়ের জন্য লড়াই করাও এক প্রকার পুণ্য। যেমন আগুন পাপ পোড়ায়, তেমনি ধর্ম অন্যায়কে দগ্ধ করে দেয়। কাজ না করে বসে থাকা মানে নিজের শক্তিকে অপচয় করা। কর্মহীন মানে জীবনের অপমান। যেমন একটি তরতাজা ফলও পচে যায় পড়ে থাকলে, তেমনি অকর্মণ্য মানুষও নিজের উন্নতি নষ্ট করে। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছু সমানভাবে গ্রহণ করো, এটাই যোগ্য। যেমন সূর্য সবার উপরে সমানভাবে আলো ফেলে, তেমনই আমরাও সকল পরিস্থিতিকে সমানভাবে দেখতে শিখি।
যখন জীবন কঠিন হয় তখন নিজেকে ভগবানের হাতে সঁপে দাও, তিনি পথ দেখাবেন। যেমন নদী নিজেকে সমুদ্রে মিশিয়ে দেয়, তেমনি আত্মাও ঈশ্বরে মিলে যায় শান্তির জন্য। মন নিয়ন্ত্রণে থাকলে সে তোমার বন্ধু, কিন্তু নিয়ন্ত্রণহীন মন তোমার সবচেয়ে বড় শত্রু। ঘোড়া সঠিকভাবে চললে সে সহায়ক, না চললে সে বিপদ ডেকে আনে। যা সঠিক মনে হয় তাই করো, যতই কঠিন হোক না কেন। দ্বিধা শুধু দুর্বলতার চিহ্ন। অর্জুনের মতো আমরাও যদি ভীত হই, তবে ভগবান নিজেই আমাদের কানে সত্য বলে যাবেন। বাইরের আলো চোখে দেখায়, কিন্তু অন্তর্জ্ঞান দেখায় সত্যের পথ। যেমন দীপক অন্ধকারে আলো দেয়, তেমনি জ্ঞান অজ্ঞানতার আলোর দিশা দেয়। দেব ও মোহ মানুষের মনের অন্ধকার, এগুলো ত্যাগ করলেই আলো আসে। যেমন মেঘ সরলেই সূর্য দেখা যায়, তেমনি মোহ দূর হলেই শান্তি মেলে। আমি কে, এই প্রশ্নের উত্তর খুঁজলেই প্রকৃত জ্ঞান লাভ সম্ভব। যেমন শিকড় জানলে গাছ বোঝা যায়, তেমনি আত্মা জানলে জীবন বোঝা যায়। পুরুষ মানে আত্মা, প্রকৃতি মানে শরীর, দুইয়ে মিলে সৃষ্টি, কিন্তু আসক্তি নয়। যেমন নাটকে অভিনেতারা চরিত্র ধারণ করে, কিন্তু চরিত্রে বিলীন হয় না। বাইরের যুদ্ধের আগে নিজের ভিতরের যুদ্ধ জয় করো। নিজের উপর নিয়ন্ত্রণই প্রকৃত বিজয়। যেমন রাজা প্রথমে নিজের মন জয় করেন, তারপর রাজ্য জয় করেন। ভগবান যা করেন তা কল্যাণের জন্যই করেন। বর্তমানের ভিতরে ভবিষ্যতের আলো লুকানো থাকে। যেমন বীজে লুকিয়ে থাকে বৃক্ষ, তেমনি ঘটনার মাধ্যমেই থাকে ঈশ্বরের পরিকল্পনা। আত্মা নিরন্তর, সে কখনো জন্ম নেয় না, মৃত্যুবরণও করে না। যেমন আকাশের কোনো সীমা নেই, আত্মারও তেমনই অনন্ত গতি। কর্মকে উপাসনার মতো করো, প্রতিটি কাজে ভগবানকে অনুভব করো। যেমন মা রান্না করেও সন্তানের প্রতি ভক্তি প্রকাশ করে, তেমনি সাধারণ কাজেও ভক্তি থাকে। যখন মন অবিচল তখন ভগবানের সান্নিধ্য মেলে। যেমন শান্ত জলে প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়, তেমনি স্থির মনে ঈশ্বর প্রতিফলিত হন। যা করো হৃদয় দিয়ে করো, কিন্তু ফলের প্রতি মোহ রেখো না। যেমন ফুল সুগন্ধ ছড়ায়, কিছু পাওয়ার জন্য নয়। ভগবান বলেন, ভক্তি, কর্ম কিংবা জ্ঞান যে কোনো পথে এলেও আমি মিলি। তিনটি নদী আলাদা পথে বের হয়েও সমুদ্রে মেশে, ঠিক তেমনি তিন পথ এক মোক্ষে নিয়ে যায়। মন যেমনই চিন্তা করবে, হাত ঠিক তেমনই কাজ করবে। তাই চিন্তা শুদ্ধ হওয়া জরুরি। যেমন বিশুদ্ধ জলে পদ্ম ফোটে, তেমনি বিশুদ্ধ মনে সৎকর্ম হয়। অহংকার, কাম, ক্রোধ এই তিনটি মানুষের আধ্যাত্মিক পতনের কারণ। এগুলোর উপর জয় পাওয়াই জীবনের মূল যুদ্ধ। যেমন আগুন নিজেকে পুড়িয়ে দেয়, তেমনি ক্রোধ আত্মাকে পোড়ায়।
জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মোক্ষ। এই দেহ নয়, আত্মার মুক্তি পরম উদ্দেশ্য। জন্ম ও মৃত্যুর আবর্ত থেকে বের হয় মোক্ষ। যেমন নদী বারবার মেঘ হয়ে ফিরে আসে, আত্মাও দেহ পাল্টায় যতক্ষণ না সে সমুদ্রে মেশে। নিজের উপর বিশ্বাস রাখো। নিজের উপর আস্থা মানেই ঈশ্বরের আস্থা, কারণ তিনি তোমার মধ্যে বসবাস করছেন। যেমন বাতি নিজেই আলো দেয়, বাইরের থেকে আলো আনার দরকার হয় না। দায়িত্ব পালনই পূজা। নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ ভক্তি। কাজের মাধ্যমে ঈশ্বরের আরাধনা সম্ভব। যেমন মা সন্তানের যত্ন নেয়, সেটাও এক ধরনের পূজা। ভগবান বলেন, যে ব্যক্তি বন্ধু ও শত্রুকে একই দৃষ্টিতে দেখে তিনি সত্যিকারের জ্ঞানী। যেমন চাঁদ সকলের জন্য আলো দেয়, ভালো মন্দ বিচার করে না। সকল প্রাণী ঈশ্বরের সৃষ্টি, তাই সবার মধ্যে ভগবান আছেন। যেমন ফুলে যেমন সৌন্দর্য, তেমনি কাঁটাতেও গুণ আছে। যা ক্ষণস্থায়ী তা নিয়ে মোহ করো না। এই পৃথিবীর সব কিছু স্থায়ী নয়, মোহ করলে কষ্ট বাড়বে। যেমন জল রঙের ছবি তাড়াতাড়ি মুছে যায়, তেমনি এই সংসারও ক্ষণস্থায়ী। সংসারে থেকেও নিরাসক্ত হও। এই জগতে থেকেও হৃদয়ে ঈশ্বরকে রাখো, তাহলে মোহ স্পর্শ করতে পারবে না। যেমন পদ্মফুল জলে থেকেও জলে ভেসে যায় না। নিজের ধর্ম পালনই সর্বশ্রেষ্ঠ। অন্যের ধর্ম পালন করে সাফল্য পাওয়া যায় না। নিজের পথেই থাকা শ্রেয়। যেমন নিজের পায়ে হাঁটা ধীর হলেও সেখানে পড়ে যাওয়ার ভয় থাকে না। কামনা ও লোভ মনকে অন্ধ করে। লোভ ও বাসনা মানুষের মনুষ্যত্ব নষ্ট করে দেয়। সংযমই মুক্তির চাবিকাঠি। যেমন অতিরিক্ত মধু খেলে শরীর খারাপ হয়, তেমনি লোভও ক্ষতিকর। প্রেমই সবার উপরে। ভক্তির গভীরতম রূপ হলো প্রেম। নিঃস্বার্থ প্রেমেই ভগবান ধরা দেন। যেমন শিশু মায়ের কোলে শান্তি পায়, তেমনি প্রেমে ঈশ্বর ধরা দেন। আত্মবিশ্বাসী হও, নির্ভীক হও। ভগবান বলেন, যে ব্যক্তি নির্ভয়ে আমার উপর ভরসা রাখে, আমি তার পাশে থাকি। যেমন দীপ অন্ধকারে জ্বলে, তেমনি আত্মবিশ্বাস দুর্দশার মাঝেও আলো দেয়। সমস্ত প্রাণীর মধ্যে আমি আছি। ভগবান বলেন, প্রাণ মাত্রই আমি, তাই সকল জীবের প্রতি দয়া দেখানো ঈশ্বর সেবা। যেমন নদী সবার তৃষ্ণা মেটায়, তেমনি ঈশ্বর সবার হৃদয়ে থাকেন।
একাগ্র মানেই সফলতা। যে ব্যক্তি একাগ্র হয় তার মন ঈশ্বরের দিকে ধাবিত হয় এবং সফলতা নিশ্চিত হয়। যেমন সূর্যের আলো লেন্স পড়লে আগুন জ্বলে, তেমনি মন একাগ্র হলে শান্তি জন্মায়। ধৈর্যই শক্তি। ভগবান বলেন, ধৈর্য ধরলে সব কিছুই সম্ভব। ভগবান ধৈর্যশীলদের সাথে থাকেন। যেমন মহিরুহ গাছও একদিনে বড় হয় না, তেমনি জীবনে বড় কিছু পেতে হলে ধৈর্য ধরতে হবে। সবার উপকার করো, ক্ষতি নয়। যে নিজের জন্য নয় অন্যের জন্য বাঁচে, সে সত্যিকারের সেবক। যেমন মোমবাতি নিজে পুড়ে অন্যকে আলো দেয়, তেমনি ভালো মানুষ নিজে কষ্ট পেলেও অন্যের কল্যাণ চায়। জীবন মানেই পরিবর্তন। পরিবর্তন ছাড়া কিছুই টেকে না। পরিবর্তনকে যারা গ্রহণ করে তারাই উন্নতির পথ খুঁজে পায়। যেমন নদী নিজের পথ বদলে এগিয়ে চলে, তেমনি জীবনেও সময়ে সময়ে নিজেকে রূপান্তরিত করতে হয়। পরনিন্দা ও পরচর্চা থেকে বিরত থাকো। অন্যের ভুল দেখতে গিয়ে নিজের সময় নষ্ট করো না, বরং নিজেকে উন্নত করার চেষ্টা করো। যেমন কেউ যদি সারাক্ষণ অন্যের বাড়ি গোনে, তাহলে নিজের ঘর বানানোর সময় পাবে না। সত্য কখনো চাপা পড়ে না, হয়তো সময় লাগে, কিন্তু একদিন সে নিজেই জয়ী হয়। যেমন সূর্য মেঘের আড়ালেও জ্বলে, ঠিক তেমনই সত্য একদিন সামনে আসে। নম্রতা মানুষকে মহান করে, অহংকার নয়। নম্রতাই জ্ঞানের পরিচয়। যে যত বড় সে তত নম্র। যেমন ফলের গাছ মাথা নিচু করে থাকে, তেমনি জ্ঞানী মানুষ নম্র হয়। ক্ষমা দুর্বলতা নয়, বরং এক প্রকার শক্তি। ক্ষমা যার হৃদয়ে, তার কাছে সবকিছু ছোট হয়ে যায়। যেমন সমুদ্র শত নর্দমা নিজের মধ্যে নেয়, তবুও বিশাল থাকে। লোভ মানুষের মনকে কালিমা করে দেয়। যা প্রয়োজন তার বেশি চাইলে শান্তি হারিয়ে যায়। যেমন অতিরিক্ত বৃষ্টিতে ফসল নষ্ট হয়, তেমনি অতিরিক্ত লোভে জীবন নষ্ট হয়। সময় এমন একটি শিক্ষক যে নীরবে থেকে শেখায়। যে বুঝতে পারে সে অনেক দূরে গিয়ে যায়। যেমন আগুন পুড়িয়ে হলেও শিখিয়ে যায়, তেমনি সময় কষ্ট দিলেও অনেক কিছু শিক্ষা দেয়। যা কিছু ঘটে তা ভগবানের ইচ্ছায়, তার উপর নির্ভর করলেই মনে শান্তি আসে। যেমন শিশু মার হাত ধরে নিশ্চিন্তে চলে, তেমনি ঈশ্বরকে ধরে রাখলে কোনো ভয় থাকে না। শ্রীমদ্ ভগবদ্গীতার এই শিক্ষাগুলো যদি হৃদয়ে ধারণ করতে পারো, তবে জীবন হয়ে উঠবে অনেক সহজ, শান্ত আর অর্থপূর্ণ। ভুলে যেও না, জ্ঞান তখনই ফল দেয় যখন তা কাজে লাগাও। তোমার পছন্দের শিক্ষা কোনটি কমেন্টে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান ছড়িয়ে যাক ঘরে ঘরে, এই হোক আমাদের প্রয়াস। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মন শান্ত রাখো, ভগবানের উপর বিশ্বাস রাখো।
জয় শ্রীকৃষ্ণ।